মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টিতে নবাগতদের জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
ষাট নং কাঞ্চনপুর মণ্ডলের এক দুই নং শান্তিপুর বুথে বিজেপির মণ্ডল সভাপতির সংবর্ধনা জ্ঞাপন সভায় আট পরিবারে প্রায় আঠাশ জন ভোটার সিপিএম দল ত্যাগ করে গেরুয়া শিবিরে যোগদান করেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে স্বাগত জানান মণ্ডল সভাপতি বীরেন্দ্র কর সহ জনজাতি মোর্চার সভাপতি বিমানজয় রিয়াং সহ অন্যান্যরা।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টিতে নবাগতদের জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ভারতীয় জনতা পার্টিতে যোগদানকারী নবাগতদের জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।